সইফ আলি খান কিন্তু এখন বেশ ট্রেন্ডিংয়ে চলছেন। কয়েকদিন আগে ষোলোই জানুয়ারি কিন্তু তার উপর একটা অ্যাটাক হয়, তারপর তিনি লীলাবতী হসপিটালে ভর্তি হন। আর হসপিটাল থেকে ফিরতে না ফিরতেই তার পারিবারিক সম্পত্তি যেটা কিনা পনেরো হাজার কোটি দাম, সেটা কিন্তু বাজেয়াপ্ত করতে চলেছে। কোথাও বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার, তো কোথাও বলা হচ্ছে মধ্যপ্রদেশ সরকার। আর প্রথমেই বললাম ট্রেন্ডিং, কিন্তু ট্রেন্ডিংয়ে সাইফ আলি খানের সঙ্গে আরেকজন কিন্তু আছেন, সে হচ্ছে ব্যাড অ্যাস রবি কুমার, হিমেশ রেশমিয়া। যাই হোক, এটা এমনি বললাম। তো সাইফ আলি খানের ঘটনাটায় আবার আসি। সাইফ আলি খানের মধ্যপ্রদেশের ভোপাল থেকে রায়সেনে পর্যন্ত একটা পারিবারিক সম্পত্তি আছে বলা হচ্ছে, সেটা বিশাল জায়গা জুড়ে আছে। আর সেই সম্পত্তির আনুমানিক পরিমাণ হচ্ছে গিয়ে পনেরো হাজার কোটি টাকা। কিন্তু এই সম্পত্তিটাকে কিন্তু শত্রু সম্পত্তি আইন উনিশশো আটষট্টির অধীনে মধ্যপ্রদেশ সরকার অথবা কেন্দ্রীয় সরকার কিন্তু বাজেয়াপ্ত করে নিতে পারে বলা হচ্ছে। কারণ অনেক আগেই মধ্যপ্রদেশ সরকারের পক্ষ থেকে উনিশশো আটষট্টি সালের এই যে শত্রু সম্পত্তি আইন, তার অধীনে ভোপালের যে শেষ নবাব আছে সেই নবাবের সম্পত্তি অধীনস্থ করতে চেয়েছিল, কিন্তু সেই সময় কিন্তু সাইফ আলি খান কোর্টের কাছে অ্যাপিল করে এবং সেই সাইফ আলি খানের আবেদন অনুযায়ী কিন্তু ভোপাল কোর্ট সেই মানে রাজ্য সরকারের যে হস্তান্তর করতে চেয়েছিল তার উপরে একটা স্থগিতাদেশ দিয়ে দেয়। কিন্তু দু হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর কিন্তু সেই যে সাইফ আলি খানের যে আবেদন ছিল সেটা খারিজ হয়ে যায় এবং তার উপর থেকে কিন্তু স্থগিতাদেশ সেটা কিন্তু উঠে যায়। আর তারপর কিন্তু এই হাইকোর্টের তরফ থেকে সাইফ আলি খান এবং তার পরিবারকে অ্যাপিল করার জন্য তিরিশ দিন সময় দিয়েছিল, কিন্তু সাইফ আলি খানের পক্ষ থেকে কোনো রকম যোগাযোগ করা হয়নি। তো বলা হচ্ছে এখন কিন্তু কেন্দ্রীয় সরকার অথবা মধ্যপ্রদেশ সরকারের কিন্তু আর কোনো বাধা রইল না এই পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা বা নিজের হাতে নিয়ে নেওয়ার জন্য। ভিডিওটার প্রথম দিকে একটা আইনের উল্লেখ করেছিলাম, যে আইনের দ্বারাই কিন্তু কেন্দ্রীয় সরকার অথবা মধ্যপ্রদেশ সরকার এই যে সাইফ আলি খানের পূর্বপুরুষের এত বড় সম্পত্তিটা হস্তান্তর করতে পারে, সেই আইনটার নাম হচ্ছে গিয়ে শত্রু সম্পত্তি আইন। এই আইনটা উনিশশো আটষট্টি সালে তৈরি হয়। আর এই আইনে বলা হয়েছিল যে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের যখন দেশ ভাগাভাগি হলো, তখন কিন্তু তারপরে তখন অথবা তারপরে কিন্তু অনেকে আমাদের দেশ ছেড়ে হয় পাকিস্তান নয়তো চীন এই সমস্ত জায়গায় চলে গিয়েছে, কিন্তু তাদের যে সমস্ত জমি বলো, বাড়িঘর বলো অথবা শেয়ার যাই আমাদের দেশে রয়ে গিয়েছে, সেইগুলোকে কিন্তু এখানে বলা হয়েছে শত্রুর সম্পত্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ স্থায়ীভাবে পাকিস্তান অথবা চীনে চলে যাওয়া ভারতীয় সম্পত্তিতে তাদের বংশধরদের আর কোনো অধিকার থাকবে না, সরকার সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রিও করতে পারে, এই আইনে সেটা বলা হয়েছে। তো সূত্রের খবর যেটা, সেটা হচ্ছে গিয়ে ভোপালের কোহেফিজা থেকে চিকলোর পর্যন্ত বিস্তৃত সৈফের বিশাল সম্পত্তি, যেটার আনুমানিক বাজার দর এখন পনেরো হাজার কোটি টাকা। আর ভোপালের শেষ নবাব ছিলেন হচ্ছে গিয়ে হামিদুল্লাহ খান। সৈফ তারই বলা হচ্ছে প্রপুত্র। আর হামিদুল্লাহ খানের দুইজন কন্যা ছিল, একজন হচ্ছে আবিদা সুলতান আর একজন হচ্ছে গিয়ে সাজিদা সুলতান। তো আবিদা সুলতান কিন্তু উনিশশো পঞ্চাশ সালে আমাদের দেশ ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছে, তারপর তিনি আর সেখানে আসেননি। তো সেই সম্পত্তিটাকে কিন্তু শত্রু সম্পত্তি আইন হিসেবে মধ্যপ্রদেশ সরকার বাজেয়াপ্ত করে দিয়েছে আর কি, সেটাকে হস্তান্তর করতে চাইছে। এটা অনেকদিন আগে থেকেই শুরু হয়েছিল, দু হাজার চোদ্দো থেকে শুরু হয়েছিল। তারপর দু হাজার পনেরোতে সাইফ আলি খান আবেদন করাতে সেটার উপর একটা স্থগিতাদেশ পড়ে যায়। আর দু হাজার চব্বিশ সালে তেইশে ডিসেম্বর কিন্তু সেই স্থগিতাদেশটা উঠে যায়। আর এরপর থেকে কিন্তু মধ্যপ্রদেশ সরকারের আর কোনো বাধা থাকলো না এটা হস্তান্তর করার ব্যাপারে। আর এরপরেও কিন্তু তিরিশ দিনের একটা সময় দেওয়া হয়েছিল সাইফ আলি খান এবং তার ফ্যামিলিকে, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রকমের এই ব্যাপারে কোনো ইন্টারেস্ট দেখানো হয়নি। ভোপাল এবং রাজস্থানে সাইফ আলি খানের যে পৈতৃক সম্পত্তি আছে তার মধ্যে যে সমস্ত সম্পত্তিগুলি সাইফ আলি খানের হাতছাড়া হয়ে যেতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কিছু সম্পত্তির এখানে নাম বলেছে, সেগুলি হলো Flagstaff House, Nurus Sabo Palace, Dar us Salam. মানে বাবার জন্মে আমি কোনোদিন নামও শুনিনি এসবের, আর আমার কোনোদিন দরকার হবে না কি সেটাও জানি না, কিন্তু ট্রেন্ডিংয়ে আছে না, এর জন্য আমাকে পড়তে হচ্ছে। তারপরে আছে হাবিবি কি বাংলো, হাবিবি ওয়ার্ডটা আমরা সবাই জানি, আল হাবিবি। আর আছে হচ্ছে আহমেদাবাদ প্যালেস, কোহেফিজা এলাকা। আর বলা হচ্ছে যে প্রথম যেটার নাম দিলাম ফ্ল্যাগস্টাফ হাউসে নাকি সাইফ আলি খান তার শৈশব কাটিয়েছে, তাতে আমি কি করতে পারি, কিছু কি করতে পারি, এই সমস্ত খবর দিচ্ছে, এক্সট্রা এক্সট্রা খবর, এগুলো আমাকে পড়তে হচ্ছে। যাই হোক, আর এই যেগুলো নাম জানান তার মধ্যে অনেকগুলো নাকি আবার পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত, মানে লোকজন সেখানে যায়, টুরিস্টরা গিয়ে সে সমস্ত জিনিস দেখে। তো সাইফ আলি খানের সময়টা কিন্তু খুব একটা এখন ভালো যাচ্ছে না। এক তো এই সম্পত্তি নিয়ে ঝামেলা, আর তার আগে কি হয়েছিল, ষোলোই জানুয়ারি তার উপর অ্যাটাক হয়েছিল ভোর রাতের দিকে। তো সেই অ্যাটাক হওয়ার পর তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কিছু পাওয়া যাচ্ছিল না, আর সেই সময় কিন্তু একটা অটোতে তাকে নিয়ে যাওয়া হয় সেই লীলাবতী হসপিটালে। আর সেই অটোর যে অটো চালক ছিলেন তার নাম হচ্ছে ভজন সিং। তো কালকে আমি এ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে সেই সময় পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী আমি খবরটা করেছিলাম। তো সেখানে বলা হয়েছিল যে সেই অটো চালকের সাথে কিন্তু সাইফ আলি খান বলো বা তার ফ্যামিলির কেউ যোগাযোগ করেনি, কিন্তু সেই সময় পাওয়া খবর অনুযায়ী সেটা ছিল। কিন্তু পরবর্তীকালে জানা গেছে না, কালকে যখন সাইফ আলি খানকে হসপিটাল থেকে ছাড়া হয় তার পাঁচ মিনিট আগে কিন্তু এই ভজন সিংয়ের সঙ্গে সাইফ আলি খান এবং তার ফ্যামিলির সবাই দেখা করেছে এবং তাকে ধন্যবাদ জানানো হয়েছে। ইভেন শর্মিলা ঠাকুর যে, সেও কিন্তু তাকে অনেক আশীর্বাদ দিয়েছেন তার ছেলেকে বাঁচানোর জন্য। আর সাইফ আলি খানও কিন্তু তাকে জড়িয়ে ধরে তার এই কাজের প্রশংসা করেছে এবং তাকেও ধন্যবাদ জানিয়েছে। তো এই নিয়ে ভজন সিং তিনি নিজে কি বলেছেন সেটা তোমরা একবার দেখে নাও।
बातें हुई?
बस यही बात हुई कि आओ, आपका बहुत बहुत धन्यवाद है, शुक्रिया बोले। सब जितना भी परिवार से सबसे मुलाकात हुई, जैसे जो भी थे उनकी माता जी भी, सब ने बोला कि चलो ठीक, जो भी किया अच्छा ही किया।
साथ में आपका उन्होंने फोटो भी लिया, कुछ और बात हुई परिवार के बारे में कि कितने लोग हैं, क्या कुछ है?
जी ऐसा कुछ नहीं पूछा, परिवार पे जानकारी ऐसा कुछ नहीं हुई थी। माता जी तो उनकी थी तो वो माता जी से मुलाकात, मैंने चलो धन्यवाद आपका, उनके पैर छुए मैंने, चलो ठीक है जो भी है अच्छे है। आज इतने स्टार से मुझे खुशी जेब हुई कि जी इतने बड़े स्टार से मुझे मिलने का सौभाग्य मिला।
एक सवाल यह है कि आपको पता नहीं था सैफ अली खान है, लेकिन महज आठ मिनट में आपने उन्हें वहां तक छोड़ा, आपने जो है आपका क्या भाड़ा भी नहीं लिया था, तो उस बारे में कोई चर्चा उनसे ऐसी हुई?
हाँ जी, हाँ जी, हाँ जी उस जी नहीं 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 ऐसा कुछ भी नहीं हुआ था। ऐसा ना वो अब भाड़े के लिए भी इतना वो स्थिति में थे, कोई भाड़े के लिए नहीं समझा मैं, कोई बात नहीं, इतना तो कोई भी अगर कोई नहीं भी देता रिक्शे में, कोई भी ऐसा कोई बैठ जाता, कोई नहीं देता, मैंने चलो जो भी कोई बात नहीं, उस चीज़ के हमको अफसोस नहीं है। मैं तो यही कह रहा हूँ जि, जिसकी हमने जान बचाई बस वो ठीक है, तो बस वही है। हाँ जी, हाँ जी,
भविष्य में आपको अगर उनकी तरफ से कोई अप्रोच किया जाता है, आप ड्राइविंग ही करते हैं, अगर कहें हमारी गाड़ी चला लीजिए या कुछ कर लीजिए, इस तरह की चीज़ें होती तो आप जाएंगे उनके साथ?
हाँ जी, हाँ जी, बिल्कुल बिल्कुल सर, बुलाएंगे तो जरूर जाएंगे सर।
তো এই যে ভজন সিং সেদিন রাত্রিবেলা যখন এই সাইফ আলী খানকে নিয়ে হসপিটালে যাচ্ছিলেন তখন কিন্তু তিনি চিনতে পারেননি যে ইনি সাইফ আলি খান। তিনি বলছিলেন যে ওই যে গেটের সামনে, মানে সাইফ আলি খানের অ্যাপার্টমেন্টের গেটের সামনে যখন তিনি আসেন তখন এক মহিলা নাকি চিৎকার করে অটো থামাতে বলে এবং তাকে বলা হয় যে সেখানে নিয়ে যেতে, মানে কোনো একটা হসপিটালে নিয়ে যেতে, এবং সামনে হয়তো লীলাবতী হসপিটাল ছিল, তো সেখানে নিয়ে যাওয়ার জন্যই ঠিক হয়। তো আর এটাও বলে যে পেছনে যখন সাইফ আলি খান ছিল তিনি কিন্তু বলছিলেন যে আর কতক্ষণ লাগবে সেখানে যেতে। আর এর সঙ্গে তিনি এটাও বলেছিলেন যে সাইফ আলি খান কিন্তু হেঁটেই সেই অটোতে উঠেছিলেন এবং সেই অটোতে মানে সাইফ আলি খানের সঙ্গে ছিলেন একজন মহিলা, একজন বাচ্চা এবং আরেকজন যুবক বা একজন জোয়ান ছেলে, এরকম একটা তিনি কিছু বলেছেন। তো আর কি তিনি বলেছেন সেটা তোমরা দেখে নাও।
ये क्या वाक्या हुआ सैफ अली खान के साथ वो बताइए।
मेरा नाम है भजन सिंह राणा। और जैसे कि मैं जा रहा हूँ, नाइट में गाड़ी चला रहा हूँ, दो तीन बजे की बात है, और सब गलियों में जाते हुए देख रहा हूँ तो एक लेडीज हाथ दे रही है, रुको रिक्शा रिक्शा, गेट से भी आवाज़ आ रही है, रिक्शा रिक्शा, बहुत आवाज़ आ रही है। और उसके बाद जैसे यूटर्न मारता हूँ, गाड़ी गेट पे लगाता हूँ तो एक शख्स निकलता है पूरा लथपथ खून से, उसके साथ दो चार बंदे भी और भी रहते, कुछ लेडीज भी रहते, तो उसके बाद बैठाया जाता है, रिक्शे में बैठाया जाता, तो फिर बोलता किधर छोड़ने का, बोला लीलावती जाओगे या होली फैमिली जाओगे। तो करने के बाद उसके बाद बोला लीलावती, तो उनको मैं छोड़ता हूँ, मुश्किल से चार पाँच मिनट लगता है उनको छोड़ने में, तो मैं डायरेक्ट उनको लीलावती लेके जाता हूँ, उनको छोड़ता हूँ। उसके बाद तो बोलते हैं कि मैं सैफ अली खान हूँ, आपको बुलाया जाता है, उनको पूछा जाता है कि कौन है, तो फिर उसके बाद बोलते हैं कि मैं सैफ अली खान हूँ, ये सब हुआ। तब मुझे पता चला कि ये सैफ अली खान है।
क्या आपको पुलिस ने स्टेटमेंट के लिए बुलाया है?
नहीं नहीं ऐसा कुछ नहीं, मेरे को नहीं बुलाया।
कितना जख्म था जब सैफ अली खान आपकी गाड़ी में बैठे?
जख्म का मैं ऐसा नहीं देखा था, ऐसा ब्लड हल्का निकल रहा था, गर्दन से निकल रहा था, बाकी जब उतरे थे तो पीठ से भी निकल रहा था ऐसा।
बहुत शुक्रिया।
তো এই হচ্ছে ভিডিও যেখানে সাইফ আলি খানের একটার পর একটা সমস্যা এসে চলেছে, সেটা নিয়েই আমি কথা বললাম। প্রথমত হচ্ছে গিয়ে ষোলোই জানুয়ারি তার উপরে অ্যাটাক, তারপর তিনি গেলেন হচ্ছে গিয়ে লীলাবতী হসপিটাল, সেখান থেকে তিনি বাড়ি ফিরলেন। আর তারপরেই আবার তার সাথে কি হলো, তার একটা পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি যেটা কিনা হাতছাড়া হয়ে যেতে চলেছে। পনেরো হাজার কোটি কেন, আমার এক হাজার টাকা, আমার একশো টাকা বেরিয়ে গেলেও আমার প্রাণে দুকপুক দুকপুক করবে, এত পনেরো হাজার কোটি বিশাল ব্যাপার।
বড় বড় লোক, বড় বড় ব্যাপার। যাই হোক, আমি আমার কাজ করি। তো আমার এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো comment করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইকও করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।